আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে আঠারোই আগস্ট, আমার চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আপনাদের এই এক হাজার ভালোবাসার কারণেই আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট। আর এই এক হাজারের মধ্যে যেহেতু কিছু কিছু মানুষ আছে যাদের কথা না বললেই নয়, তারা হচ্ছে আমার প্রথমত আমার ফ্যামিলি, আর বড় বোন, ছোট বোন, দুলাভাই, বাগ্নি, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারাই আজকে আমার এত এত দূর পর্যন্ত আসার অন্যতম অনুপ্রেরণা। আরও কিছু মানুষ আছে যাদের কথা না বললে নয়, তারা হচ্ছে আমার বন্ধু সবুজ, ইমরান, বাবু, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর ছোট ভাই আছে যারা আমাকে মানে সবসময় তো সাপোর্ট করেছেই, তার পাশাপাশি ভিডিওর সামনে ছিল, ক্যামেরার পিছনে ছিল, তারা আমার সঙ্গে ভিডিও করেছে। তারা হচ্ছে আমার ছোট ভাই গোলাম মোর্শেদ, রণ এবং হৃদয়। আমার এই কয়েকজনকে মানুষকে ঘিরেই আজকে মানে এত দূর পর্যন্ত আসার, নয়তো তারা না থাকলে হয়তো আমার এত দূর পর্যন্ত আসার মানে কোনো রাস্তাই ছিল না। তো তাদেরকে স্পেশালি এই কয়েকজন মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সবাই একটা ফ্যামিলি, আপনাদের সবার ভালোবাসার কারণেই আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং নিত্য নতুন ইনফরমেশনগুলো আপনার সামনে তুলে ধরতে পারি। আপনার জন্য আমার জন্য দোয়া করবেন, কেননা আমি ইউটিউব চ্যানেল দিয়ে অনেক দূর পর্যন্ত যেতে চাই, এটি আমার স্বপ্ন। আর আমার আর হয়তো কয়েকদিন বাকি আছে, বাকি থাকার পর আমার চ্যানেলে প্রায় তিন বছর পূর্ণ হবে। আমার এই তিন বছরের কষ্টের সাধনা হচ্ছে আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার। জানি না আমি কত আগাতে পারবো, যদি আপনাদের ভালোবাসা থাকে, আপনারা আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি অবশ্যই অনেক দূর পর্যন্ত আমার চ্যানেলটিকে নিয়ে যেতে পারবো। তোমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর একটি কথা, আরো ছোট একটি কথা না বললেই নয়, কেননা এই এবার দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসটা আমার জন্য একটু সুখেরই বলতে পারেন, কেননা প্রথমত আমার ছোট্ট একটি জব হয়েছে এই আগস্ট মাসের এক তারিখ থেকে জয়েন করেছি আমি। তার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলেরও ওয়ান কে সাবস্ক্রাইবার ডান এই আগস্ট মাসেই। তো সবকিছু মিলে জানি না বাকি কি আছে না আছে, তবুও চেষ্টা করবো সবসময় আপনাদের সাথে থাকার। তো আমার জন্য দোয়া করবেন। আবারও বলতেছি, আমি ছোট মানুষ, কথা হয়তো গুছিয়ে বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা আমার এত পর্যন্ত আসার মানে সবসময় সাথে ছিল, তাদেরকে নিয়েও একটা ভিডিও করার চেষ্টা করব, শুধু আপনাদের জন্য, যে আপনারা যেন দেখতে পারেন যে আমার সাথে কারা সবসময় সাথে ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমার দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।